রাগ হলে পাল্টা রাগ দাম্পত্য জীবনে কখনো সুখ আসার কারণ হয় না দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী হোক ধৈর্য ধারণ করতে না পারলে কখনো শান্তি পাওয়া যায় ধৈর্য ধারণ করতে হয় জীবনে অনেক ঘটনা ঘটেছে এর আগে আমি একাধিকবার বিভিন্ন জায়গায় বলেছি আয়সার ঘরে ছিলেন তিনি তার নিয়ম ছিল যে স্ত্রীর ঘরে থাকতেন রান্নাবাড়া তিনি করতেন অন্য স্ত্রী এক বাটি খাবার দিয়ে একটা কাজের মেয়েকে পাঠাইছেন কৃতদাসীকে পাঠিয়েছেন এক রান্না করেছেন রসুলের জন্য আসছে আরেকি স্ত্রীর ঘর থেকে এই টাইমে যেকোনো মানুষই যে কোনো মহিলারই মাথা গরম হওয়ার কথা আমার বাসায় আজকে উনি থাকবে আমি যা খাওয়াবো তুমি আবার ওখান থেকে এক বাটি দিয়ে ভালো হওয়ার চেষ্টা করতেছো উনি বাটিটা ধরে ছুঁড়ে ফেলে দিলেন বাটির সব তরকারি তো গেছে গেছে বাটিও দুই টুকরা হয়ে গেছে এই দৃশ্য নবী করিম দেখার পর উনি বাইরে হয়ে আসলেন যা উঠান থেকে নিজের হাতে সে ভাঙা বাটিটা নিয়ে আসলেন আনার পর একই শেপের একই ধরনের আরেকটা বাটি এই ঘরেও ছিল আসলে তারা ঘরে ওই খালি বাটিটা নিয়ে কাজের মেয়ের হাতে দিয়ে বললেন এটা নিয়ে ওই বাসায় চলে যাও এবং খবরদার মুখে তালা এখানে কি ঘটেছে এর কোনো কথা বলা যাবে না শুধু বাটিটা সেখানে ফেরত দিবা ওখানে বাটিটা ফেরত দিছি যিনি পাঠিয়েছেন তিনি মনে করেছেন যে কি যে তরকারি রেখে কত সুন্দর করে ধুয়ে সাফ করে আবার বাটি দিয়েছে তিনি অনেক খুশি এ হাদিস বর্ণনা করার পর কোন মহাদ্দেশ কোন হাদিস বিশারদ কোন হাদিসের শেষে এটুকু অতিরিক্ত বর্ণনা করতে পারেন নাই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে দুই চারটা ধমক দিয়েছেন আপনি আমি যদি হইতাম এই জায়গায় আর কিছু না হোক বোর্ড দিকে তাকায়া অন্তত বিরক্তির সুরে এটুকু তো বলতাম যে এটা কাজ করলা তুমি বাটিটা ভেঙে ফেললা তুমি তরকারির নানিতে বাটিটা ভেঙে ফেললা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি কথাও বলেছেন বলে কোনো বর্ণনা পাওয়া দাম্পত্য জীবনে শান্তি আসার জন্য স্ত্রীর অনেক কিছুকে হজম করা শিখতে হয় স্বামীর আবার একইভাবে স্বামীর অনেক কিছুকে হজম করা শিখতে হয় কার স্ত্রী আজ আমাদের সমাজ ব্যবস্থায় ভোগ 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 ত্যাগের কোনো নাম সেরা নেই যার কারণে সবর কেউ কাউকে প্রতি করতে রাজি না দাম্পত্য জীবনের শান্তির জন্য এই সবর এবং শকর যা আল্লাহ তারা দিয়েছেন সেটার উপরে শুক্রিয়া আদায় করার মানসিকতা থাকতে হবে না হলে কোনোদিনই আপনি শান্তি পাবেন না